আমার পাঁচ ফিট চার ইঞ্চি সিনিয়র জামাই আজকে বলল, একটু আমাকে সবজি চিকেন করে দাও তো। মনে মনে মেজাজটা খুব খারাপ হলো। বললাম, কখনো তো বলো না রান্নাটা কেমন হয়েছে। কিন্তু আমি জানিও মনে মনে বলে না, কিন্তু আমি খুব ভালো করেই বুঝি ও আমার রান্না খুব পছন্দ করে, কারণ কখনোই আমাকে বুঝতে দেয় না যে লবণ কম হয়েছে বা বেশি হয়েছে। আমি মনে মনে একটু বেশ বিরক্তই হলাম, তারপরে খুশি মনে রান্নাঘরে চলে গেলাম। গর্দভটা আজকে আমার কাছে খেতে চেয়েছে, আমি কি আর না করতে পারি? সব কিছু গুছাই গাছাই নিয়ে যখন চুলায় মাংসটা দিব তখন মনে পড়ে গেল আমার জুনিয়র বয়ফ্রেন্ডের কথা। ও খুবই পছন্দ করতো আমার হাতের এই রান্না, বিশেষ করে চিকেন আর সবজি। বিশেষ করে রানটা ওর অনেক অনেক পছন্দ ছিল। আমার হাতের মুরগির মাংস ওর খুবই পছন্দ ছিল। এই ফকিরহাটের ফকিরটা আমাকে ঠকিয়ে চলে গেছে, যদিও ও আমার জুনিয়র ছিল, তারপরেও আমাকে খুবই পছন্দ করতো। আমাকে ঘুরতে নিয়ে যেত, বেড়াতে নিয়ে যেত, ডাব খাওয়াতো, ডিম খাওয়াতো। ওর সাথে ঘুরতে আমার ভীষণ ভীষণ ভালো লাগতো। কিন্তু একদিন সে আমাকে ঠকিয়ে চলে গেল। হারামি একটা লম্পট। এত অল্প বয়সে এত লম্পট হয় না কি মানুষ? তারপরেও এই ভেবে মনকে সান্ত্বনা দিই, না, আমার ঘরের সিনিয়র জামাইটাও অনেক অনেক ভালো, যদিও একটু গর্দভ আমাকে বেশিই ভালোবাসে, তারপরও ওর কথা আমার খুব ভালো লাগে। ও আমাকে খুবই আদর করে, টেক কেয়ার করে। ওকে কি আর আমি ভালো না বেসে থাকতে পারি? আছি তো আজকে কত বছর তার সাথে, এই মানুষটাকে কি করে বা খারাপ ভাবি? যদিও সে আমার সিনিয়র, বয়সে বড়, তারপরেও তাকে তো আমি ভালোবাসি। আমার পাঁচ ফিট চার ইঞ্চি সিনিয়র জামাই কিন্তু আমার হাতের রান্না খুবই খুবই পছন্দ করে। আমার জুনিয়র বয়ফ্রেন্ড লম্পটটাও আমার হাতের রান্না খুবই পছন্দ করতো।